রাজধানীর বিভিন্ন বাজারে গতকাল পুরনো আলু বিক্রি হয়েছে কেজি প্রতি ৭৫ টাকার বেশি দামে, আর দেশি জাতের নতুন আলুর দাম আরও বেশি। প্রতি বছরই নভেম্বরে বাজারে নতুন আলু আসার ও ঠিক এর আগ মুহূর্তে কৃষিপণ্যটির দাম কিছুটা বাড়তে দেখা যায়। তবে ৫ বছরের মধ্যে এবারই প্রথম পুরনো আলুর দাম কেজিতে ৭৫ টাকা ছাড়িয়েছে। এক বছর আগে ২০২৩ সালের ২৩ নভেম্বর বাজারে আলুর কেজি প্রতি মূল্য ছিল ৫০ টাকার মধ্যে। দাম বাড়তি থাকলেও কৃষি মন্ত্রণালয় বলছে, দেশের চাহিদার তুলনায় আলুর উৎপাদন অনেক বেশি। তথ্যটি অতিরঞ্জিত উল্লেখ করে বিশ্লেষকরা বলছেন, বাজারে এখন আলুর সরবরাহ সংকট রয়েছে। আবার হিমাগার পর্যায়েও দাম বাড়ানো হয়েছে। এর পাশাপাশি বাজারে বিভিন্ন সবজি ও ডিমের দামে অস্থিতিশীলতাও আলুর দামে প্রভাব ফেলেছে। তবে দেশি ও আমদানিকৃত আলুর দাম কোনো অবস্থায় ৩৫ থেকে ৪০ টাকার বেশি হওয়ার কথা না। বাজারের বর্তমান পরিস্থিতির পেছনে এখন ব্যবসায়ী ও হিমাগার মালিকদের কারসাজিকেও দায়ী করছেন অনেকে। টিসিবির তথ্য মতে, গত বছরের ২৩ নভেম্বর দেশের বাজারে আলুর দাম ছিল প্রতি কেজি ৪৫ থেকে ৫০ টাকার মতো। এর এক বছর আগে ২০২২ সালের একই দিনে বাজারে কৃষিপণ্যটির সর্বোচ্চ মূল্য ছিল ২৫ টাকা। আগের বছর অর্থাৎ ২০২১ সালের ২৩ নভেম্বর প্রতি কেজি আলুর দাম ছিল ২৫ টাকা। ২০২০ সালের একই সময়ে দেশে আলুর দাম ছিল প্রতি কেজি ৫০ টাকা। সে বছর করোনার প্রভাবে দাম বেড়েছিল। সার্বিক হিসাবে গত ৫ বছরের মধ্যে এবারই প্রথম প্রতি কেজি আলুর দাম ৭৫ টাকা ছাড়িয়ে গেল। কৃষি অর্থনীতিবিদরা বলছেন, কোল্ড স্টোরেজে রাখা আলুর দাম প্রতি কেজি ৩০ থেকে ৩৫ টাকার বেশি হওয়ার কথা না। আর আমদানি করলেও কোনোভাবেই ৪০ টাকার বেশি হওয়ার কথা নয়। কিন্তু ব্যবসায়ী ও কোল্ড স্টোরেজের মালিকরা আতাত করে এবার দাম বেশি বাড়িয়ে দিয়েছেন। ব্যবসায়ীদের কারসাজি রুখতে সরকারের কোনো উদ্যোগই কার্যকর ছিল না। কৃষি মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দেশে আলুর সর্বোচ্চ বার্ষিক চাহিদা ৮০ লাখ টন। আর বিবিএসের হিসাব মতে গত ২০২৩-২৪ অর্থ বছরে দেশে আলুর উৎপাদন ছিল ১ কোটি ৬ লাখ টনের কিছু বেশি, যা আগের বছরের চেয়ে প্রায় ২ লাখ টন বেশি। ফলে চাহিদা মিটিয়ে আলু উদ্বৃত্ত থাকার কথা ২৬ লাখ টনেরও বেশি, কিন্তু উল্টো আলু আমদানি করতে হচ্ছে। যদিও আলু উৎপাদনের তথ্য নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন হিমাগার মালিকদের সংগঠন বাংলাদেশ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের নেতারা। কৃষি বিপণন অধিদপ্তরের তথ্য অনুযায়ী ২০২২-২৩ মৌসুমে আলুর কেজি প্রতি উৎপাদন ব্যয় ছিল ১০ টাকা ৫১ পয়সা। গত অর্থবছরের উৎপাদন ব্যয়ের তথ্য প্রকাশ না হলেও সেখানে এ ব্যয়ে খুব একটা হেরফের হয়নি বলে মনে করছেন সংশ্লিষ্টরা। কিন্তু সে আলুর দাম এখন উৎপাদন খরচের অনেক গুণ বেশি। সার্বিক বিষয় জানতে চাইলে বাণিজ্য সচিব মোহাম্মদ সেলিম উদ্দিন বণিক বার্তাকে বলেন, বাজারে আলুর কিছুটা সরবরাহ ঘাটতি থাকায় সরকার শুল্ক ছাড় দিয়ে আমদানির অনুমতি দিলেও খুব বেশি আমদানি হচ্ছে না। দাম নিয়ন্ত্রণে কোল্ড স্টোরেজ পর্যায়ে মূল্য নিরীক্ষার জন্য ভোক্তা অধিদপ্তরকে বলেছে সরকার। জেলায় জেলায় টাস্কফোর্স এ বিষয়ে কাজ করবে। তাছাড়া নতুন আলু বাজারে আসলে আগামী ১৫ থেকে ২০ দিনের মধ্যে দাম কমে আসবে।